আসসালামু আলাইকুম, আমি দিন ইসলাম সৌদি আরব থেকে। তো কেমন আছেন বন্ধুরা? তো দেখুন কনস্ট্রাকশনের কাজ কতটাই কষ্ট, সে বিষয়ে আজকে আপনাদের মাঝে আলাপ আলোচনা করব এবং সরাসরি ভিডিও দেখাবো। তো আমি চলেছি হাইওয়ে রোডে।
আমার কিছু কোন
তো হাইওয়ে দিয়ে আমি চলে যাব আপনাদের কনস্ট্রাকশনের যেখানে সাইট চলতেছে সেই জায়গায়।
আপনি করেন 100 100 সৌদি আরব كله سيارة كبير، سيارة 100 100،
তো এখানে অনেক গোলাই বিল্ডিং হচ্ছে, প্লাস এখানে একটা নতুন এলাকা হচ্ছে, ভিআইপি এলাকা, তো সোসাইটি এলাকা।
زامة واجد،
তো খুবই সুন্দর একটা জায়গা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি হাইওয়ে দিয়ে যেতে যেতে।
هذا 100 100، هذا
তো দেখুন হাইওয়েতে কিন্তু গাড়ি চালাতে কিন্তু
কালাম কালাম কালাম
هذا
সিরিয়াসলি অনেক রিস্কি হয়।
মারা তানি
কিসের জন্য রিস্ক হয়?
هذا خلي سوري شغل 100 100 كويس، سيارة كثير.
তো দেখুন যদি একটু আপনার ঘুম চলে আসে তাহলে কিন্তু এই যে বড় গাড়ি কিন্তু অ্যাভেলেবেল
هذا سعودي عرب،
نفر سيارة ما في خوف يعني
আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে।
أيوه ما في خوف سيارة،
তো যাই হোক, হয়তো যে রোড দিয়ে আপনি যাবেন শুধু সেই রোড দিয়ে কিন্তু
ما في خوف.
ما في خوف،
যাবে, এটা 1x1 road. তাহলে অবশ্যই দেখতেই পাচ্ছেন
100 كويس، 110
سيارة كبير ايش تسوي؟
শত শত গাড়ি কিন্তু সাইডে দিয়ে চলতেছে।
هذا كبير سيارة.
موظف
তবে বাংলাদেশে কিন্তু উপরের সাইডটা দিয়ে গাড়ি চলে, বড় গাড়ি, কিন্তু সৌদি আরবে কিন্তু
أيوه هذا 100.
ভালো।
দেখুন একদম নিচের যে রাস্তাটার সাইডের যে রাস্তাটা সেটা দিয়ে চলবে, কিন্তু সেন্টারও আসবে না এবং উপরেরটা তো আসবে না, আসলে মোকালাফা দেবে। আর আরেকটা কথা হচ্ছে, তো এই হাইওয়েতে কিন্তু আপনার গাড়ি চালাতে মজাও আলাদা, আবার কিন্তু রিস্ক হয় আলাদা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার বিডি Din Bhai পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু আমি আসলে মূলত এই সৌদি আরবের ভিডিও করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ সবসময় ভিডিও পাবেন। তো আমি আমার অডিয়েন্স, আমার ফ্যামিলি ভাইদেরকে বলেছিলাম সৌদি আরবে সরাসরি ভিডিও করব। তো চলুন আমি আপনাদের কনস্ট্রাকশনের সাইটে চলে আসলাম। তো এইগুলি হচ্ছে তাবুক, যেটা আরবিতে বলা হয় তাবুক, আর আমরা বাংলাতে বলি হচ্ছে ইট। তো এক একটা ইট কিন্তু আপনার 20 কেজি, 15 কেজি, 25 কেজি এক একটা ইটের ওজন, এবং 30 কেজি পর্যন্ত কিন্তু আছে এক একটা ইটের ওয়েট। তাহলে অবশ্যই বুঝতে পারছেন এটা হচ্ছে ক্যারেন দিয়ে নামাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সরাসরি ভিডিওটা আপনাদের মাঝেই তুলে ধরলাম, কারণ হয়তো অনেক ভাই আছে যে কনস্ট্রাকশনের লাইনে আসে। দেখুন এই দেশের মধ্যে কিন্তু সৌদি আরবে বা কিংবা আরব দেশের মধ্যে কিন্তু সবচেয়ে শক্তিশালী হচ্ছে একমাত্র মাসরি। অতএব অনেকে পরিচিতভাবে জানে যে মিশরের লোকজন কিন্তু সবচেয়ে পরিশ্রম করে, মাসরির লোক, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, এই পাকিস্তান হচ্ছে দ্বিতীয় পরিশ্রম করে। তো ওনারা দেখুন অনেক পরিশ্রম করছে। তো এই যে ক্রেন দিয়ে কিন্তু আপনার দেখুন একটা মোটর ফিট করেছে, বালু সিমেন্ট এটা সেটা ইত্যাদি কিন্তু উপরে ওঠাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা কনস্ট্রাকশনের লাইনে কাজ করতে চান। তবে কনস্ট্রাকশনের লাইনে কাজ করলে কিন্তু টাকা আছে, যদি আপনারা পরিশ্রম করতে পারেন, কাজ শিখে আসেন। এই যে দেখুন কার্পেন্টারের কাজ, মেশনের কাজ, কিংবা আপনার ইলেকট্রিকের কাজ, তো টাইলসের কাজ, অথবা কনস্ট্রাকশনের লাইনের যে কোনো কাজ যদি আপনার হাতের কাজটা যদি শিখে আসতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি টাকা কামাতে পারবেন। এই যে দেখুন আমি পাশাপাশি দেখাচ্ছি যে নতুন এলাকা হচ্ছে, নতুন এরিয়া হচ্ছে। এই যে হোটেলটা দেখতেছেন এটা কিন্তু একটা হোটেল। তো রাস্তা দিয়ে গাড়ি আসতেছে, তো দেখুন এটা একদম ফাঁকা এলাকা। তো এই এলাকাটা কিন্তু ভরপুর হয়ে যাবে। তো আগে কিন্তু রোডঘাট করেছে, ইলেকট্রিক্যাল লাইন দিয়েছে, ধীরে ধীরে বিল্ডিং ওঠাচ্ছে। তো সৌদি আরবে বলা হয় এমারা। তো এটা একটা হোটেল, এটা একটা হোটেল হচ্ছে। তো এখন পর্যন্ত চালু হয়নি, মানে এখন পর্যন্ত কাজ চলতেছে। তো যদি প্রিয় দর্শক আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কারা আসতে চান সৌদি আরবে এই কনস্ট্রাকশনের লাইনে। তবে কনস্ট্রাকশনের কাজে কিন্তু খুবই পরিশ্রম, পুরোটা টাইম কিন্তু এতে দেখুন রোদের মধ্যে থাকতে হয়। তাও যদি আপনারা রোদে থাকতে পারেন তাহলে অবশ্যই আসবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, শুধু আপনাদের।